যুক্তরাজ্যে ভারতীয় বংশোদ্ভূত দুই ভাই বোন চ্যারিটি খোলার কথা বলে 50,000 পাউন্ডের বেশি হাতিয়ে নিয়েছেন। অভিযুক্ত 55 বছর বয়সী রাজবিন্দর কৌর এবং তার ভাই কালদীপ সিং গত সেপ্টেম্বরে মানি লন্ডারিং, 50,000 পাউন্ড চুরি এবং চ্যারিটি আইন 2011 এর অধীনে চ্যারিটি কমিশনকে মিথ্যে এবং বিভ্রান্তিকর তথ্য দেওয়ার জন্য দোষী সাব্যস্ত হয়েছেন। এসব অভিযোগে গত 9 জানুয়ারি বার্মিংহাম ক্রাউন কোর্ট কৌরকে 2 বছর 8 মাসের কারাদণ্ড দেয় এবং কালদীপকে 4 মাসের কারাদণ্ড দিয়ে 18 মাস স্থগিত রাখা হয়। কালদীপকে 80 ঘন্টা কমিউনিটি সার্ভিস দিতে হবে। আদালতের শুনানিতে বলা হয়, 2016 সাল থেকে কৌর এবং কালদীপ শিখ ইউথ ইউকে নামে একটি সংগঠন চালু করে। এই সংস্থার রেজিস্ট্রেশন নিতে তারা চ্যারিটি কমিশনের কাছে আবেদন করে, কিন্তু কমিশন এই সংস্থা সম্পর্কে তথ্য চাইলে তারা কোনো ধরনের তথ্য দেয়নি। ফলে সংস্থাটির রেজিস্ট্রেশন করাও হয়নি। কিন্তু ফান্ড রাইজিং ইভেন্টে এই চ্যারিটি সংস্থা বিপুল পরিমাণ অনুদান পায়। 2018 সালে তারা একটি উইন্টার স্লিপ আউট ইভেন্ট এবং ফুটবল টুর্নামেন্ট থেকে বিপুল অর্থ আয় করে। অভিযুক্ত কৌর এই অর্থ তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেয়। এরপর নিজের লোন পরিশোধ এবং পার্সোনাল কাজে ব্যয় করতে থাকে। এই অর্থ তিনি পরিবারের সদস্যদের ট্রান্সফারও করেছেন। ফ্রড যাতে ধরা না পড়ে এজন্য 50টিরও বেশি পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টের অর্থ ট্রান্সফার করতেন তিনি। পরবর্তীতে 2019 সালের জুলাই মাসে রাজবিন্দর কৌর এবং কালদীপ সিংকে গ্রেপ্তার করা হয়। একই বছরের সেপ্টেম্বর থেকে তাদের বিরুদ্ধে বিচার শুরু হয়। সর্বশেষ গত 9 জানুয়ারি তাদের বিরুদ্ধে কারাদণ্ডাদেশ দিল আদালত। রুমানা রাখি, Runner TV।